এনসিটি সংক্রান্ত রিট মামলার রায়ে সরকারের চুক্তি প্রক্রিয়াকে বৈধ ঘোষণা করা হয়েছে। বিষয়টি বর্তমানে আদালতের এখতিয়ারাধীন। এ অবস্থায় আদালতের রায়ের বিরুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ থেকে চট্টগ্রাম বন্দরের সব কর্মচারীকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি সংক্রান্ত আদালতের রায় ও সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে অফিস চলাকালীন সময় মিছিল মিটিংয়ে অংশগ্রহণের অভিযোগে চট্টগ্রাম বন্দরের একাধিক কর্মচারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এসব কর্মকাণ্ড দাপ্তরিক শৃঙ্খলা পরিপন্থী, অসদাচরণ ও কর্তৃপক্ষের প্রতি অনানুগত্যের শামিল বলেও জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পরিচালক দপ্তর থেকে জারি করা এক অফিস আদেশে বলা হয়েছে, অফিস সময়ের মধ্যে বন্দর ভবন, ফয়ার ও আশেপাশের এলাকায় কতিপয় কর্মচারী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মিছিল করেন এবং বিরুদ্ধাচরণমূলক বক্তব্য দেন। একই সঙ্গে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও ভিডিও প্রচার করেন এবং প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমে বক্তব্য প্রদান করেন। দপ্তরাদেশে উল্লেখ করা হয়, সরকারি কর্মচারী হিসেবে এ ধরনের কর্মকাণ্ড চট্টগ্রাম বন্দর কর্মচারী চাকরি প্রবিধানমালা উনিশশো একানব্বই অনুযায়ী সুস্পষ্ট অসদাচরণ, বিশেষ করে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন, মিটিং মিছিলে অংশগ্রহণ, গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য বা পোস্ট প্রদান করা প্রবিধানমালার আটত্রিশ ধারার একাধিক উপধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হয়। অভিযুক্ত কর্মচারীদের বিরুদ্ধে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো, সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনাশি, সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা উনিশ ও চট্টগ্রাম বন্দর কর্মচারী চাকরি প্রবিধানমালা উনিশশো একানব্বই অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট বিভাগীয় প্রধানদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।